আমাদের বাচ্চাকাল থেকে আমি যদি বলি, আমি আমার ইন্ডাস্ট্রি শুরু করার কাজ শুরু করা থেকেই আসলে তখন থেকে কণাপুর গান শুনে আসতেছি।
কণা অনেক অনেক ভার্সেটাইল একটা আর্টিস্ট, because আমি আহ, একটা সময় ছিল যেই সময়টা আমি প্রচুর আহ, বিজ্ঞাপন চিত্রের কাজ করতাম, মিউজিক করতাম আর কি। তো আমি আমার কাছে মনে হয় যে আমি আমার লাইফের করা এইটটি পার্সেন্ট বিজ্ঞাপনের ফিমেল কণ্ঠই হচ্ছে কণার। আসলে ভার্সেটালিটিটা এই জায়গায় যে সে যেভাবে জিঙ্গেল, একটা জিঙ্গেলে যেরকম অনেকগুলি ক্যারেক্টার প্লে করতে হয়, যে ক্যারেক্টারটা যেরকম ভয়েস চাচ্ছে ওই রকম ভাবে সেটার ডেলিভারি দেওয়াটা নিঃসন্দেহে সহজ কোনো কিছুই না। সো যেই অ্যাবিলিটিটা কণার মধ্যে খুব সুন্দর আছে, আমরা সবাই জানি যে সে যথেষ্ট পরিমাণে সাকসেসফুল তার জায়গা থেকে। আমার কাছে মনে হয় কণাকে দেখে না অতটা বোঝা গেলেও আমার মনে হয় ওর ভিতরে যথেষ্ট ইমোশনাল সেন্সিটিভিটি কাজ করে, এবং যেটা একটা আর্টিস্টের জন্য অনেক আহ, বড় একটা জিনিস। অ্যান্ড ভবিষ্যতেও তুমি আরো সুন্দর সুন্দর কাজ করো, আরো সুন্দর সুন্দর গান সবাইকে উপহার দিয়ে যাও, এই কামনা। সো স্টে ওয়েল অ্যান্ড সকল দর্শক বৃন্দদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
কণা আপুর ব্যাপারে যদি বলতে হয়, কণা আপু আসলে এমন একজন মানুষ যিনি প্রায় আমার মনে হয় বিশ বছরের বেশি ধরে হিট গান দিয়ে আসছে। অ্যান্ড এটা খুবই rare for a for a female singer. I have never seen such a such a powerful singer and such a versatile artist at the same time, because আপু অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের গান গাইতে পারে, বিভিন্ন টোনে গান গাইতে পারেন। এবং আম, আপু এঞ্জেল ফাইভ থেকে আমি টুকটাক এঞ্জেল ফাইভের গান শুনেছিলাম, সেটা it's a girl band বাংলাদেশের। ফুয়াদ ভাইয়ের সাথে যে গানগুলো করলো, that was amazing. আমাদের বাচ্চাকাল থেকে আমি যদি বলি, আমি আমার ইন্ডাস্ট্রি শুরু করার কাজ শুরু করা থেকেই আসলে তখন থেকে কণা আপুর গান শুনে আসতেছি। অ্যান্ড কণা আপু লাস্ট যে সবচেয়ে বড় হিট সেটা ছিল হচ্ছে আম, দুষ্টু কোকিল, যেটা কণা আপু গেয়েছে এবং আকাশ সেন তিনি কম্পোজ করেছেন, সুর করেছেন। That song sounded fantastic. আমার কাছে প্রথমবার গানটা শোনানোর জন্য হয়েছিল। I didn't like it that much, but it worked really well for the film. And this is by far the highest viewed song in Bangla cinema history, এবং বাংলা গানের সর্বোচ্চ ভিউওয়ালা গান হচ্ছে দুষ্টু কোকিল। আপু প্রত্যেক বছরই কিছু না কিছু একটা গান নিয়ে, বড় গান নিয়ে আসেন। সো I hope এই বছরও তিনি একটা ভালো গান নিয়ে আসবেন। এবং আমার সাথে ওনার কাজ অনেক দিন ধরে হয় না, এই জন্য আপুর অনেক রাগ। এবং আমি আপুকে বলছি যে আপু, ইনশাল্লাহ একদিন সময় করে একটা ভালো গান আপনার কাছে আমি নিয়ে আসবো, যেখানে আমি আপনাকে ডিফারেন্ট করে রিপ্রেজেন্ট করতে পারবো। So that's it, that's Kona আপু for me.
Aw, so cute.
So cute.
কেমন লাগলো সারপ্রাইজ?
খুবই খুবই ভালো লেগেছে। আম, হাবিব ভাই, আমি একে একে যাই। হাবিব ভাইয়ের কথা, হাবিব ভাইয়ের কথাগুলো আমার খুব ভালো লেগেছে, কারণ আম, একদম মানে হাবিব ভাইয়ের সাথে আমি আসলে অনেক জিঙ্গেলের কাজ করেছি, অনেক।
হ্যাঁ, হুম,
অ্যান্ড প্রত্যেকটা আলাদা আলাদা কম্পোজারের আলাদা আলাদা কিছু স্টাইল থাকে।
এক্স্যাক্টলি।
তো হাবিব ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি। কিন্তু এখনো না উনি আহ, শুধু গান না, বিভিন্ন বিষয় নিয়ে অনেক কথা বলে যেগুলো আমি শিখি ওনার কাছ থেকে। আর প্রীতম তো আসলে প্রীতমের কথা কি বলবো, প্রীতমকে অ্যাকচুয়ালি আমি অনেক ছোটবেলা থেকে চিনি, কারণ প্রীতম, প্রতীক আর আমার ভাই একই স্কুলে পড়তো।
আচ্ছা,
লাইক ওরা, প্রীতমকে আমি দেখেছি কিন্ডার গার্ডেন থেকে।
ওকে,
সো আমার স্কুল শেষ করে ওদেরকে নিয়ে তারপর একসাথে বাসায় যেতাম। তো ওর দেখতাম প্রায় ওর সময় ওরা টিফিন খাচ্ছে, খেলা করছে। তো প্রীতমকে আমি অ্যাকচুয়ালি এতটুকু দেখেছি। ওর গ্রাফ দেখলে ওকে নিয়ে অনেক প্রাউড ফিল করি সামটাইম। অ্যান্ড ও যেভাবে বলল,
আমি ওয়েট করছি, আমরা ওয়েট করছি, ধামাকা কিছু আসবে।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ ও বলেছে পরে কাজ করবে, দেখা হলেই বলি, হয়ে যাবে কখনো।
হ্যাঁ,
এখন আমি আসলে যখন হওয়ার একটা গানের হওয়ার কথা তখন হয়েই যাবে।
নিশ্চয়ই, তখন হয়ে যাবে।